আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগরিমা নজর নেওয়াত ত্যাগ তিতিক্ষা সেই এক অদ্বিতীয় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম নাজিল হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে আমাদের মাঝ থেকে রমজান মাস শেষ হয়ে গেছে। লাইন ইনতাহা শাহর রমাদান ফাহাক্কুল্লাহি লা ইয়ানতাহি ইল্লা বিল মাউত। যদিও রমজান মাস চলে গেছে, কিন্তু আল্লাহর হক শেষ হয় নাই, এখনো বাকি আছে। আল্লাহর হক বান্দার উপরে এখনো বাকি আছে, শেষ হয় নাই। আল্লাহর হক কখন শেষ হবে? মৃত্যুর সময়। মৃত্যু হয়ে গেলে আর কিছু করতে হবে না। আল্লাহ পাক বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ওই পর্যন্ত ইবাদত করো যতক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু না আসছে। মৃত্যু আসার আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করতে হবে, মৃত্যু আসলে আর করতে হবে না। আল্লাহ রব্ব রমাদান রব্ব শাওয়াল, আল্লাহ হচ্ছেন রমজান মাসের রব এবং তিনি আবার শাওয়াল মাসের রব। শুধু রমজান এবং শাওয়াল নয়, তিনি বারোটি মাসের রব। কে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মাসের রব। কাজেই অনেক মানুষ আছে বারো মাস নামাজ রোজা নাই, রমজান মাস আসলে রোজাও রাখে, নামাজও পড়ে। রমজান মাস চলে গেলে রমজান রোজাও শেষ, ঈদের নামাজও শেষ, পাঁচ ওয়াক্ত নামাজও শেষ। ঈদের দিনেই সব কিছু বিদায় দিয়ে বিদায় দিয়ে দেয়। এরকম মানুষ আছে না নাই? আছে। তাই বলা হয়েছে আল্লাহ ওয়ারাব্ব রমাদান ওয়ারাব্ব শাবান রমজান হচ্ছে, আল্লাহ হচ্ছে রমজানের মাস, শাবানের মাস, শাওয়ালের মাস, অর্থাৎ বারোটি মাসেরই রব হচ্ছেন তিনি। কাজে শুধু এক মাস ইবাদত করলে হবে না। ফাহাফিজু আলা দীনিকুম, ফাহাফিজু আলা দীনিকুম, তোমরা তোমাদের দিনকে হেফাজত করো বারোটি মাসের মধ্যে। সবসময় দিনকে হেফাজত করতে হবে, কেননা আল্লাযী হুয়া রাসু মালিকুম ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর নিকটে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে দিন। মানুষের সমস্ত সম্পদের আসল হচ্ছে আল্লাহর কাছে দিন, ধর্ম। অতএব এই ধর্মকে হেফাজত করতে হবে সবসময়। ওহুয়া নাজাতুকুম মিনান নার, আর এই দিনই হচ্ছে মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচার ওসিলা। জিন তার দিন যার ঠিক আছে, সব তার ঠিক আছে। কাজেই দিন বা ধর্মকে হেফাজত করতে হবে। মানুষের মানে আসল মাল হচ্ছে আল্লাহর নিকটে এই দিন বা ধর্ম, এবং এই ধর্মই মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। কাজেই সম্মানিত ভাইরা আমার, ইবাদত শুধুমাত্র রমজানের জন্য নয়, ইবাদত করতে হবে যতক্ষণ পর্যন্ত মৃত্যু না এসেছে। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক বলছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মৃত্যু না এসেছে। মৃত্যু পর্যন্তই ইবাদত করতে হবে, মৃত্যু হয়ে গেলে আর কোনো ইবাদত নেই। মৃত্যু হয়ে গেলে আর কি, আর কোনো ইবাদত নেই। আল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব, গাদান হিসাবুন ওয়ালা আমাল। আজকের দিন হচ্ছে আমল করার দিন, এখানে কোনো হিসাব নেওয়া হবে না। আগামীকাল শুধু হিসাব নেওয়া হবে, সেখানে কোনো আমল নাই। আগামীকাল বলতে কি বোঝায়? কিয়ামতের দিন। আগামীকাল মানে আগামীকাল, আগামীর সময়, অর্থাৎ কিয়ামতের দিনে সেখানে শুধু হিসাব হবে, আমল করার সুযোগ সেখানে থাকবে না। কাজেই এই দুনিয়াটা হচ্ছে আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হচ্ছে আখেরাতের ক্ষেত স্বরূপ। যতটুকু ক্ষেত আমরা এখানে মানে বপন করব, যে ক্ষেত আমরা লাগাবো সেই ক্ষেতের ফসল এখানে পাওয়া যাবে। তো আমরা যেমনভাবে কর্ম করব দুনিয়াতে, এই কর্মের ফল শুধু আখেরাতে পাওয়া যাবে। ভালো ফল করলে, ভালো কাজ করলে ভালো ফল পাবেন, খারাপ কাজ করলে খারাপ ফল পাবেন। ঠিক আছে? তা কাজেই আমরা যে কয়দিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ সবসময় আল্লাহর ইবাদত করে যাব। কি বলেন? যতদিন বেঁচে আছি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর ইবাদত আমরা করে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তার প্রতিটি ইবাদত সঠিকভাবে করার জন্য তৌফিক দান করেন এবং সেই ইবাদতের মাধ্যমে যেন আল্লাহ পাক জান্নাত নসিব করেন আমাদেরকে এবং আমরা যেন সেই জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারি ইবাদতের দ্বারা। আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।